ধার বাট খুবই মোটা, প্রথম দ্বিতীয় বিয়ান গরু খুবই মোটা ধার বাট দেখেন। এখন দোহন করলে মোটামুটি দশটার মতন দুধ হবে দর্শক। এই গাভীটার দাম চাইলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাবো, এত না, এখন বর্তমান বাজারটা একটু নরম, সেই হিসাবে দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা দর্শক। দুই লাখ দশ, দুধ পাচ্ছেন আঠারোটা, আমি ষোলো লিটার গ্যারান্টি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আটই অক্টোবর রোজ মঙ্গলবার পূর্ব নয় নতুন তিনটা গাভী নতুন কালেকশন করা হয়েছে। এই তিনটা গাভী একবারে যে বড় তাও না, একবার যে ছোট তাও না, মাঝারো সাইজের গাভী দেখাবো। এবং গাভী তিনটা, দুইটা প্রেগনেন্ট একটা বাচ্চা সহ গাভী আছে মোটামুটি আট দশটা। আপনাকে মাত্র দেখাচ্ছি তিনটা গাভী। এই তিনটা গাভী দেখাচ্ছি দর্শক স্যাম্পল হিসাবে। দর্শক গাভী গরু কেনার পূর্বে সরজমিনে আসবেন, আইসা গাভী কিনবেন। এবং বাচ্চা Robi dairy farm hundred percent guarantee সহকারে গাভী বিক্রি করে থাকে এবং বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চলেন আমরা এক নম্বর গাভীটা দেখি দর্শক। দর্শক এক নম্বর যে গাভীটা দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত থেকে চার দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করছে এবং বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটা খুব বড় সড়ো বাচ্চা। গাভী হিসাব করলে বাচ্চার ওজনটাই দেখেন, বাচ্চা কিন্তু কেবল দুই থেকে তিন দিন, আজকে দুই দিন যায় তিন দিন হচ্ছে বাচ্চার বয়স কিন্তু দর্শক। এই বাচ্চাটা সারা বাংলাদেশ জার্নি করে যাবে, কখনো সমস্যা হবে না দর্শক। আর এই ছোট বাচ্চার সমস্যা হবে কিন্তু দর্শক। বাচ্চা দেখেন, বাচ্চা মা গুণে ছাও, জাতের কাছ থেকে জাতি হয়, বেজাতের কাছ থেকে জাত হয় না দর্শক। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখতেই পাচ্ছেন, ঘাড়ে একবারে চেকন এবং সামনে চেকন, পিছনে মোটা দর্শক। এবং সামনে দেখেন সরজমিনে দেখেন চামড়াটা সেই পাতলা এবং মাথাটা দেখেন সেই কিন্তু চওড়া দর্শক। বাচ্চাটা দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন উলান পালান দেখেন, মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন, এটা খুবই স্বাধীন। যে পাশ দিয়ে হাত দেবেন সে পাশ দিয়ে কিন্তু গরু চুপ করে দাঁড়িয়ে থাকে দর্শক। এই গাভীটা দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বাংলাদেশের চৌষট্টি জেলা চ্যালেঞ্জ করবো যে এরকম জাতমান কেউ যদি গাভী কেনেন কখনো ঠকবেন না। এই গাভীটা দুধ বললে বিশ বাইশ বলবো, এত না, বিশ বাইশের গ্যারান্টি দেবো না, দুধ গ্যারান্টি দেবো ষোলো লিটারের গ্যারান্টি দেবো। এবং দুধ পাবেন আঠারোটা, দুই কেজি কম বলে দেবো, দুই কেজি বেশি হোক আপনার কাছ বাসায় যায় খুব ভালো হবে ইনশাল্লাহ। দেখেন গাই গরুর যা জাত, জাতে বাটগুলো দেখেন চারটা বাট চার জায়গাতে কিন্তু দর্শক, বাটগুলো খুবই সুন্দর দেখেন। দেখেন দেখেন ধার বাট খুবই মোটা, প্রথম দ্বিতীয় বিয়ান গরু খুবই মোটা ধার বাট দেখেন। এখন দোহন করলে মোটামুটি দশটার মতন দুধ হবে কিন্তু দর্শক।
যেখান থেকে গাভী ক্রয় করবেন ধার বাট এবং দুধ দেখে গাভী কিনবেন এবং জাত কিনবেন দর্শক। জাত কখনো ফাঁকি দেয় না কিন্তু দর্শক। গাভী গরু কেনার আপনি কিনলেই যে লাভবান হবেন তা না, দেখে শতকরা একশো গাভীর ভিতর দশটা গাভী কিন্তু ভালো হয়। তার ভিতরে Robi dairy farm hundred percent guarantee সহ গাভী বিক্রি করে এবং রবি ডেয়ারি ফার্ম প্রান্তিক খামার থেকে যে গাভী কালেকশন করা থাকে তারও কিছু হয়েছে আপলোড করা হয় কিন্তু দর্শক। এই গাভীটা দেখেন জাতে মানে স্বয়ং সম্পূর্ণ দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাবো, এত না, এখন বর্তমান বাজারটা একটু নরম, সেই হিসাবে দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা দর্শক। দুই লাখ দশ, দুধ পাচ্ছেন আঠারোটা, আমি ষোলো লিটার গ্যারান্টি। আপনার বাসায় যায় দুই কেজি দুধ বেশি হলে মোটামুটি আপনিও খুশি থাকবেন এবং কোনো ফোনও দেবেন না। তাই দুই লিটার কম বলে দেবো, দুই লিটার আপনার বাসায় বেশি হোক দর্শক। দর্শক গাভী কেনার পূর্বে বা যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন, আইসিয়া একদিন দুই দিন থাইকা দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হয় না। এর মধ্যে দুই দিন আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছি, নারায়ণগঞ্জ থেকে আইসা তিন দিন থেকে তারা গাভী ক্রয় করে নিয়ে গেছে। ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকা অবস্থায় তারা কিন্তু গাভী নিচ্ছে চারটা। তাই দর্শক গাভী কিনলে আপনি সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন, কখনো প্রতারিত হবেন না। এই আমরা চলেন দুই নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্রথম বিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে। দেখেন অরিজিনাল জাত মান, জাত দেখে আমি বারবার দর্শক বলি জাত গরু কিনেন। দেখেন এখানে কোনো কম্বল নাই, ষাঁড় গরুর মতন কোনো কম্বল নাই, এখানে চেকন পিছনে মোটা। আর এই গাভীটা এখনো কিন্তু বিশ দিন সময় আছে দর্শক। তাই ওলান পালান না হলে একটা গরুর রূপ জৈবন দেখা যায় না। দেখেন কোন ওলানের রস আসছে কিন্তু হালকা, তাও মোটামুটি পাঁচ কেজি ছয় কেজির মতন রস চলে আসছে কিন্তু দর্শক। দর্শক গাভী কিনতে হলে সরজমিনে আসবেন, আমি বারবার বলি, আর জাত দেখে কিনবেন। জাত গরুর বাট দেখেন চারটা বাট কিন্তু চার জায়গাতে হইতে হবে কিন্তু দর্শক। আর প্রথমেই দেখেন এর রক্তটা বের হয়েছে, ব্যান্ড অর্থাৎ দুধের ব্যান্ড যেটা বলা হয় সেটা কিন্তু বের হয়ে গেছে। আর বাট চারটা দেখেন সাদা বাট দেখেন খুবই চারটা চার জায়গাতে কিন্তু দর্শক। গাভী গরুর চা দেখেন এগুলো সব করবে দর্শক, খুবই স্বাধীন, মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন এটা। এই গাভীটা অরিজিনাল হলস্টেইন দুই দাঁত প্রথম বাচ্চা দেবে এবং বিশ দিন সময় আছে কিন্তু এখন দর্শক। আর এই গাভীটা কেউ যদি কিনতে চান সরাসরি আসবেন, আইসে রবি ডেয়ারি ফার্মে থাইকে দেখে শুনে গাভী কিনবেন, প্রতারিত হবে না। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চাইবো, এত না, দাম দেবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা প্রথম বিয়ানের গাভী পাচ্ছেন। এই গাভীগুলোতে সর্বনিম্ন দুধ না থাকলেও পনেরো ষোলো দুধ পাবেন দর্শক। পনেরো ষোলো দুধ রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। বাট গাভ কিনলে বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং দাম দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক। চলেন আমরা তিন নম্বর গাভীটা দেখি।
দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দর্শক, আর এটা চার দাঁত দুই নাম্বার বাচ্চা প্রসব করবে। দর্শক গাভী গরু জাত দেখে কিনেন, কখনো ঠকবেন না, আর জাত কখনো ফাঁকিও দেয় না। ওই সাইয়াল বিট নাভি কম্বল আছে, ওগুলো দেখে কিনবেন, তিন মাস দুধ দহন করবেন, তারপরে কিন্তু দুধ আর দেবে না। তাই দর্শক দেখেন চামড়াটা দেখেন দর্শক, চামড়া দেখে এবং জাত দেখে গাভী কিনবেন, কখনো প্রতারিত হবেন না। দর্শক দেখেন চামড়াটা সেই পাতলা কিন্তু, আর পশমগুলো কত সুন্দর কিন্তু দর্শক, যাই জাত গরুর সব দিকেই সুন্দর, যার ভালো সব ভালো, শেষ ভালো তার। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু চার জায়গাতে অরিজিনাল জাত গরুর বাট থাকতে হবে চারটা চার জায়গাতে। এর বাটগুলো দহনের মতন কত মজা, এবং মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। দর্শক দর্শক গাভী গরু কিনলেই যে আপনি দুধ পাবেন তা না, জাত কিনলে দুধ পাবেন। দর্শক এই গাভীটা দেখেন প্রথম বিয়ে পনেরো ষোলো দুধ হয়েছে দর্শক, এখনো মোটামুটি এগারো বারো দিন সময় আছে কার্ড হিসাবে।
ঘোরা দেন।
দর্শক এই গাভীটা থেকে যদি দুধ দহন করেন বিশ বাইশ দুধ পাবেন, বিশটা দুধ পাবেন নিয়ে আর আসে, কিন্তু আমি দুধ গ্যারান্টি দেবো আঠারোটা। আপনার বাসায় যা দুই কেজি বেশি হলে আপনি মনে করেন খুশি থাকবেন, এবং আপনার দ্বারা আর দুইটা কাস্টমার পাবো দর্শক। তাই পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুরের চার নম্বর খামারটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে থাকে দর্শক। এই জাত কিনেন, বারবারই বলি আপনার জাত গাভী কিনেন, কখনো প্রতারিত হবেন না। এবং এই গাভীটা দেখেন ডবল বডির কিন্তু গাভী দর্শক, ছোটখাটো গরু না কিন্তু, মাথার হচ্ছে একটু বড়। রবি ডেয়ারি ফার্মে যে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার গাভী থাকে, এইবার কিন্তু এই তিনটা গাভী দেখাইছি একটু সীমিত, এবং আরো গাভী আছে, হাই রেটেরও গাভী আছে কিন্তু দর্শক ভুলে যাবেন না। রবি ডেয়ারি ফার্ম সবসময় ভালো জিনিস কালেকশন করে থাকে এবং প্রান্তিক খামার থেকে কিন্তু রবি ডেয়ারি ফার্ম কালেকশন করে থাকে দর্শক। দর্শক গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসে দেখে সে গাভী কিনবেন। আর এই গাভীটা থেকে যদি দাম চাই আড়াই লক্ষ বা চল্লিশ হাজার চাওয়া যায়, এত না, দাম দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা দর্শক, দুই লাখ দশ হাজার টাকা, আঠারো লিটার দুধ, আপনারা দুই লাখ দশ হাজার টাকা, আঠারো লিটার দুধ গ্যারান্টি। এবং কেউ যদি গাভী নিতে চান বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দর্শক। গাভী গরু কিনতে হলে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর রবি ডেয়ারি ফার্ম যে নির্দিষ্ট প্রতিষ্ঠান, নির্দিষ্ট জায়গা এবং প্রত্যেকটা প্রতিবেদন যে এক জায়গাতে করা হয় দর্শক সেটা খেয়াল করবেন, কার প্রতিবেদন কোথায় করা হয় এবং কতটা খামার আছে দর্শক, কিন্তু আপনাদের বিচার আপনারা করবেন। একটা লোকের একটা খাবার থাকতে পারে, দশটা খাবার থাকতে পারে না দর্শক। তাই দর্শক যে যত কোটিপতি হোক, যে যতই ভাবলে, তার পরিচয় হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। দর্শক আপনারা যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আইসা দেখেন, মামা খালু কাকা বাদ দেন কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। মামা খালু কাকা বললে তখনই আপনি নিজে কিন্তু প্রতারিত হবেন দর্শক। দর্শক Rabi dairy farm hundred percent guarantee সহকারে গাভী কেনে। রবি ডেয়ারি ফার্ম প্রান্তিক খামার থেকে যে গাভী ক্রয় করে এবং প্রান্তিক খামার থেকে এনে যে বিক্রি করে, তার প্রত্যেকটি সপ্তাহে প্রত্যেকটি প্রতিবেদনে কিন্তু বলা হয় দর্শক গাভী এবং প্রত্যেকটা জায়গা থেকে নির্দিষ্ট স্থান থেকে প্রবাসী ভাইদের বলছি, আপনারা আপনাদের কষ্টের টাকা কিন্তু একমাত্র প্রবাসীরাই বুঝবে। তাই আপনারা যেখান থেকে গাভী কেনেন সরজমিনে লোক পাঠাবেন, পাঠাইয়া দেখে শুনে গাভী কিনবেন। এবং Robi dairy farm hundred percent guarantee সহ গাভী আছে এবং নির্দিষ্ট প্রতিষ্ঠান এবং সঠিকভাবে যেটা আমরা নির্দিষ্ট একবার সঠিক যেটা মনে করেন গ্যারান্টি সহ গাভী বেচি। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।